বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের নরম খাবারে কি দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। cockatiel পাখির এই খাবারটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই খাবারটা সপ্তাহে আপনারা দু থেকে তিন দিন দিতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ওদের জন্য একটা অর্ধেক ডিম ভেঙে নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে একটা পাউডার দিলাম। আপনারা আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে ডিমটা ব্যবহার করবেন। এখানে যেহেতু চার পেয়ার পাখি আছে সেই জন্য অর্ধেক ডিমটাই যথেষ্ট। এর মধ্যে ভালো করে পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর অনেকটা ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ভাত। আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে ভাত ডিম ব্যবহার করবেন। অবশ্যই বেশি পাখি থাকলে অবশ্যই বেশি ব্যবহার করবেন। ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার এই খাবারটা প্রত্যেকটা খাঁচায় দিয়ে দেব। কারণ আগে যেহেতু ওদের সকালবেলায় যেহেতু ছোলা দেওয়া হয়েছিল সেই বাটির মধ্যেই ওদের যেহেতু এই নরম খাবারটা দেওয়া হবে, তাই জন্যে প্রত্যেকটা বাটি আর বার করা হয়নি। প্রত্যেকটা বাটির মধ্যে ছোলাও আছে কিছুটা পরিমাণে। ছোলাটা দেওয়ার পরে এক দু ঘন্টা পরে তারপরে এই নরম খাবারটা দিয়ে দিতে হবে। চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই নরম খাবারটা দিলে ওরা বেশিক্ষণ ওদের সময় লাগে না, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে ওরা এই খাবারটা শেষ করে দেয়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা খাঁচার মধ্যে নরম খাবারটা দেওয়া হয়ে গেছে। এবার ওরা সঙ্গে সঙ্গে এসে খাওয়াও শুরু করে দিয়েছে। এই নরম খাবারটা খুব ভালো করে একটু মিশিয়ে ওদেরকে দিতে হবে যাতে ওরা সম্পূর্ণটা খেয়ে নেয়। আর একটু ঝরঝরে রাখতে হবে যাতে ওদের খেতে কোনো রকম না অসুবিধা হয়। এই নরম খাবারটা আপনারাও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দু থেকে তিন দিন এই ডিম অর্ধেক ডিমটা আপনারা দিতে পারেন। এখন যেহেতু বর্ষাকাল, সেই সময় এই ডিমটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ওরা খুব সুন্দরভাবে এই নরম খাবারটা খেয়ে নিচ্ছে। আপনাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা পরে দেখিয়ে দেবো যে ওরা কতটা পরিমাণে খাবারটা খেয়ে শেষ করেছে।
এই নরম খাবারটা আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, এইভাবে মিশিয়ে একটু ঝরঝরে রেখে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। এতে cockatiel পাখি খুব ভালো মতন খায়। আর ওদের যেহেতু বাচ্চা থাকাকালীন বলুন বা এমনি সময় আপনারা দিতে পারেন ডিমটা। অবশ্যই আগে থেকে ওদের অভ্যাস করাতে হবে, ডিম বা যে কোনো খাবার আগে থেকে একটু অভ্যাস করিয়ে তারপরে দিতে হবে। বাচ্চা থাকাকালীন ওদের কোনো খাবার দিলে সে খাবারটা ওরা খেতে চায় না বা বাচ্চাকেও খাওয়াতে চায় না। দেখতেই পাচ্ছেন এবার চার থেকে পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওরা কতটা পরিমাণে খাবারটা খেয়েছে। প্রায় ওদের খাবারটা শেষই হয়ে গেছে, অল্প একটু পড়ে আছে, যেটুকু অবশিষ্ট, যেটুকু ওদের প্রয়োজন হয়েছে সেটুকু ওরা খেয়ে শেষ করে দিয়েছে। আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।